বিনীত গোয়েল বলেছে সরকার যদি বলে তাহলে তিনি এখান থেকে চলে যাবেন, আর বলেছে উনি যা করেছেন সে কাজে তিনি সন্তুষ্ট। কি বলবেন?
এটা ছাত্রদের একটা কথা বলছি প্রথম থেকে, যে ছাত্ররা গোলাপ ফুল আর নিরস্ত্র হয়ে আজকে গেছিল তাদের দাবিপত্র নিয়ে, এবং যাওয়ার ফলে তারা যে ব্যারিকেডের সামনে পড়েছে এবং 24 ঘন্টা 25 ঘন্টা তাদের রাস্তায় বসিয়ে রাখা হয়েছে, এটা খুব প্রশাসনের থেকে আমাদের কষ্টদায়ক মনে হয়েছে।
কেন?
এবং আজকে তো আমরা ওদের পরিবারের সদস্য হিসাবেই মনে করছি, আমরাও একটু কষ্ট করি।
ওরা তো আমাদের ছেলে মেয়ের মতোই, ওরা এত কষ্ট পেয়েছে মানে আমরাও কষ্ট পেয়েছি।
আর গেছিল এবং তিনি কি করবেন না কি করবেন তাদের দাবিপত্রটা দিতে পেরেছে, তাদের নৈতিক জয় হয়েছে, এটাই আমরা মনে করি।
নৈতিক জয়টা কেন?
নৈতিক জয় কেন বলছি, মানে তারা লালবাজার পৌঁছাতে পেরেছে এবং মানে সিপিকে তাদের যে দাবি দাওয়া সেগুলো বলতে পেরেছে, জানাতে পেরেছে, লিখিতভাবে দিয়েছে, এবং তিনি যা বলেছেন তেনার দিক থেকে যেটা ভালো মনে করেছেন তাই বলেছেন।
জুনিয়র ডাক্তারদের মতো কি আপনারাও কি?
না, এটা আমরা কি করে চাইবো বলুন? প্রশাসন দেখছে, আমরা ছাত্রদের সঙ্গে আছি এটা বলতে পারি। ছাত্ররা নিশ্চয়ই পুলিশের,
সন্দীপ ঘোষকে 8 দিনের পুলিশ হেফাজত দিয়েছে, কালকে অ্যারেস্ট হয়েছিল, আজকে কোর্ট, হ্যাঁ
সিবিআই। সিবিআই।
হ্যাঁ
সিবিআই অ্যারেস্ট করেছিল, আজকে কোর্ট 8 দিনের পিসি দিয়েছে, পুলিশ হেফাজত দিয়েছে,
হ্যাঁ
কি বলবেন?
সিবিআই হেফাজত।
সিবিআই হেফাজত।
এইবার হ্যাঁ সিবিআই হেফাজত।
সিবিআই হেফাজত দিয়েছে।
এটা তো আমাদের তো বিষয়ে না, এটা আমাদের বিষয়ই না, এটা উনি দুর্নীতি মামলায় ধরা পড়েছে, আমার মেয়ের কেসে উনি ধরা পড়েনি, এ ব্যাপারে আমরা কি বলবো
শুনুন, আইনগত বিষয় নিয়ে নে, আইনগত বিষয় দুর্নীতি মামলা ধরা পড়ে এটা উনি
বলছি রাষ্ট্রপতির কাছে আপনি চিঠি দিয়েছিলেন, কি আবেদন ছিল চিঠি?
বলুন?
এখনো যায়, তো চিঠি পৌঁছায়নি, চিঠি পড়ালে আপনাদের প্রকাশ্যে চিঠি দিয়ে দেবো
আচ্ছা, কি আবেদন
বলছি কি কি আবেদন
সংবাদ মাধ্যমে।
জানিয়েছিলেন মোটামুটি?
জানিয়েছে
আমাদের মনের কথা, মায়ের মনের কথা, মনের দুঃখ, এটাই প্রকাশ করা হয়েছে।
কাকে দিয়েছে?
অনেক জায়গায় দিয়েছি, সমস্ত প্রকাশ্যে দিয়ে দেবো আপনাদের, কপি আমাদের কাছে আছে। আগে ওনারা পান, চিঠি রিসিভ করলে তারপরে আপনাদের।
আজকে মুখ্যমন্ত্রী
সন্দীপ ঘোষের গ্রেপ্তার নিয়ে কি বলবেন? সন্দীপ ঘোষের গ্রেপ্তার নিয়ে কি বলবেন?
সন্দীপ ঘোষ বললাম তো একটা কথা, সেই তো উনি তো দুর্নীতি মামলায়, আর আমার মেয়ে তো দুর্নীতির বলি, কালকে বারবার বলেছি দুর্নীতির বলি হয়েছে।
দীর্ঘ জেরার পর গ্রেপ্তার হলো সিবিআই।
আশা করছি যে দুইজন মিলে দুর্নীতি এবং খুন ধর্ষণের যে মামলার যে বিচার মানে তদন্ত চালাচ্ছে সিবিআই, তারা একটা সাকসেস খুব শিগগিরই পাবে, এটাই আশা রাখি।
আজকে মুখ্যমন্ত্রী একটি বিল এনেছেন বিধানসভায়, সেখানে বলা হচ্ছে প্রতিবেশীর মৃত্যুদণ্ড।
এটা এই সমস্ত ব্যাপারে আমরা অত কোনো খোঁজ খবর আছে?
না না, ওটা আমি প্রতিবাদ জানাই ওই বিলটা।
হ্যাঁ কি প্রতিবাদ?
আজকে একটা ডক্টর যে যারা পড়ছে তারা কি ছেলে কি মেয়ে এটা বিচার করা উচিত নয়। ছেলেরা 12 ঘন্টা মানে মেয়েরা 12 ঘন্টা ডিউটি করবে, ছেলেরা 24 ঘন্টা ডিউটি করবে, এটা তো মেয়েদের আরো ছোট করা হচ্ছে, বৈষম্য, মেয়েদের আরো হেনস্থা করা হচ্ছে।
হ্যাঁ, ছেলে মেয়েদের সব জায়গায় বলা হচ্ছে ছেলে মেয়ে সমান।
এটা কেন হবে? এই বিল আমি পূর্ণ মানে অসমর্থন করব।
না না, সিএম মুখ্যমন্ত্রী যে বিলটা এনেছে সেখানে বেশ কিছু সংশোধন করা আছে এবং সংশোধন করে বলা হয়েছে
না, এই যে আমি যেটা শুনেছি এটা আমি প্রতিবাদ করেছি।
কেন
প্রতিটি
কি শুনেছেন, কি বলবেন?
না,
কেন কেন
ওই যে মেয়েরা 12 ঘন্টা কাজ করবে, ছেলেরা 24 ঘন্টা কাজ করবে, ছেলেরা বেশি কাজ করবে, মেয়েরা 12 ঘন্টা বেশি কাজ করতে পারবে।
এটা এই যেটাই শুনেছি মেয়েদের 12 ঘন্টা কেন? এটা
আজকে যে এখানে এই যে অনেক যে মেয়েরা আছে, তাদের হয়তো রাতে 10টার সময় 11টার সময় ইন্টারভিউ কারোর প্রয়োজন পড়তে পারতো, যাবে না সেখানে? তাহলে তাদের চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বসে বসে থাকতে হবে।
সরকারের অক্ষমতা,
তার বৈষম্য তো এখানে তো ছেলে মেয়ের বৈষম্য উনি দেখিয়ে দিচ্ছেন।
না আরেকটু
সরকারের অক্ষমতা
এটা তো অবশ্যই সরকারের অক্ষমতা।
কেন?
কেন তারা মেয়েদের প্রোটেকশন দিতে পারছেন না?
তাদের কাজের জায়গায় প্রোটেকশন দেয়,
হ্যাঁ হ্যাঁ
প্রোটেকশন দুর্নীতিগুলোকে প্রশ্রয় না দিয়ে দুর্নীতিগুলোকে সামনে আনার চেষ্টা করুন।
কাজের জায়গায় মেয়েদের প্রোটেকশন দেওয়া দরকার।
আজকে সন্দীপ ঘোষের বিষয়টা তো 3 বছর ধরে অনেকেই সামনে আনার চেষ্টা করেছিল, কিন্তু আনার হয়নি কেন? এই জবাবটা কে দেবে? এই জবাবটা তো প্রশাসনকেই দিতে হবে।
না, আপনি জানেন যে বিল
আজকে সন্দীপ ঘোষ যদি এরকম ভাবে দুর্নীতি না করতো, আজকে আমার মেয়েটা তো বলি হয়ে যেত না, আজকে ধারা পৃথিবী ধরে উত্তাল হতো না, আজকে ওনাকে এত চিন্তা করতে হতো না।
আজকে যে বিলটি আনা হয়েছে, মুখ্যমন্ত্রী বলছেন যে ভারত ন্যায় সংহিতা যেটা আছে সেটাকে বেশ কিছু পরিবর্তনের মধ্যে অন্যতম হচ্ছে যে প্রত্যেকটি ক্ষেত্রে মৃত্যুদণ্ড তিনি চাইছেন, মানে এটা প্রস্তাব রেখেছেন।
সেটা রাখতেই পারেন, সেটা তো আমি বললাম, সেটা উনি আগে
আগে তো বিচার ব্যবস্থা ভালো করতে হবে, আগে নিরাপত্তা দিতে হবে, পরে তো আসবে ওটা যে
হ্যাঁ হ্যাঁ আগে
তো তদন্ত করে যে ধর্ষক তাকে তো বের করতে হবে।
ধর্ষণের ফাঁসি বা ইয়ে, আগে তো তাদের সুরক্ষা, কাজের জায়গায় সুরক্ষা আগে, তারপরে ওসব।
ধর্ষক তো আগে, ধর্ষককে
কি সুরক্ষা চাইছেন?
মেয়েদের নিরাপত্তা, ছেলেদের, এমনকি শুধু মেয়ে বলে নয়, যারা কাজের জায়গায় সবার সুরক্ষিত যেন হয়, এটাই চাই।
এখন তো আমরা আরজিকর সম্বন্ধে নানান কথাবার্তা শুনতে পাচ্ছি, এগুলো আমাদের খুব মনে কষ্ট দিচ্ছে। এই যা অনেক ঘটনা ঘটেছে আগে যে সমস্ত, সেগুলো এই দুষ্কৃতীদের কাজ ছিল। আজকে যে দেখতে পাচ্ছি কিছু কিছু ডাক্তার, তারা ডাক্তার নয়, তারা দুষ্কৃতী, এবং তাদের কি করা হচ্ছে এইভাবে দুষ্কৃতী হিসাবে।
কারা তৈরি?
তারা যারা বড় বড় মাথায় প্রিন্সিপাল আজকে দুর্নীতির মামলা আটক হচ্ছেন, তারপর এরপরে আর কি কাকে বলবো?
এই বিষয়ে তিলোত্তমা কিছু বলেছিল?
স্বাস্থ্য দপ্তর আজ পর্যন্ত তাকে সাসপেন্ড করতে পারছে কেন? আড়াল করার চেষ্টা করছে কেন প্রথম দিন থেকে?
তিলোত্তমা কিছু বলেছিল?
না না, এটা কিছু বলেন।
কলেজের মধ্যে এত দুর্নীতি।
বলছি যে ডায়েরি যে বাদ বাকি ছেঁড়া পাতা নিয়ে একটা প্রসঙ্গ উঠেছিল, তো ডায়েরি সম্পর্কে যে সিবিআই হাতে পুরোপুরি তথ্য পৌঁছেছে কি আপনাদের মনে হয়?
ডায়েরি পেয়েছে, কিন্তু ওই ছেঁড়া পাতাও মনে হয় পেয়েছে ডায়েরিটা, ঠিক আমরা জানি না,
হ্যাঁ, সে কি সঠিক তদন্ত হবে বা কিছু কিনারা হতে পারে সেখান থেকে?
সেটা বুঝতে, সেটা সিবিআই থেকে আমি তাহলে তো সিবিআই এর লোক হয়ে যেতাম, তদন্ত করে কবেই সব সাজা দিয়ে দিতাম।
তিলোত্তমার এই কেসে একজন মাত্র এখন অ্যারেস্ট হয়েছে, সন্দীপ ঘোষ যে অ্যারেস্ট হয়েছে সেটা অন্য কেস, কি বলবেন?
হ্যাঁ, না, এটা নিয়ে আমরা কিছু এখন আপাতত মন্তব্য করছি না। আমরা আমাদের সবাই আমাদের ধৈর্য ধরতে বলছি, আমরা ধৈর্য ধরে চেষ্টা করছি এবং শান্তিপূর্ণ একটা সহাবস্থানের মধ্যে সবাই থাকুক, আন্দোলন করুক। আর আপনারা যেরকম বিষয়টাকে আগে বাড়ানোর চেষ্টা করছেন, এরকম চেষ্টা করুন।
তারা ধৈর্য দিতে বলছে।
সবাই সব জায়গায় সবাই থেকে বলছি, আমরা চেষ্টা করছি।
আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন এগিয়ে নিয়ে যাবো সরকারের যাতে সঠিক বিচার করে সঠিক বিচারটা।
ছাত্রদের আন্দোলনে পা মেলাবেন? আগামীকাল ছাত্রদের
হ্যাঁ, পরিবারের লোক যাবে, পরিবারের লোক যাবে। আর
আপনি আপনার
সেটা কালকে
পরিবারের লোক ঠিক করা হয়নি আমাদের, পরিবারের লোক।
যাবে। আরজি করেই আমাদের মুখ্যমন্ত্রী যাওয়া।
কখন যাব ঠিক হয়নি,
আপনি যাবেন?
আর
গেলে তো জানতেই পারবেন আপনারা।
আরজি করেই।
আরজি করেই যাবো।